নমস্কার, Sapta Sure Subrata হারমোনিয়াম tutorial চ্যানেলে সঙ্গীত অনুরাগী সুপ্রিয় সকল বন্ধুদের স্বাগত জানাই। আশা করি সবাই তোমরা ভালো আছো। সকল বন্ধুদের যথাযোগ্য স্থানে নমস্কার, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে নিয়ে এসেছি একটি জনপ্রিয় ভক্তিগীতি। এই গানটি অনেকে বিজয় সরকারের গান বলে প্রচার করছেন, জানি না সত্য কার লেখা, তবে গানটির কথার মধ্যে নারায়ণ নামটি উল্লেখ আছে, ভুল ত্রুটি ক্ষমা করবেন। খুবই সুন্দর এই গানটি, আশা করছি সবারই খুবই ভালো লাগবে। আমি স্কেল নিয়েছি সি শার্প আর গানটিতে স্বর লাগছে উভয় গা কোমল নি, বাকি সব শুদ্ধ স্বর, তাল কাহারবা। প্রথমে অ্যাডলিব আছে, টেনে টেনে গাইবার ব্যাপার আছে, তারপরে সেই কথাটি তালের মধ্যে আসছে। এই অংশটি স্থায়ী, আমি প্রথমে গিয়ে শোনাই, তারপরে স্বরলিপি দেখাবো। তিনটি অন্তর আছে একই সুর, পরপর আমি দেখানোর চেষ্টা করব। পা থেকে শুরু। এই দেহের হয়ে কান্ডারি করিও তুমি আমায় পার, ভব পারের কর্ণধার। এবার তাল শুরু, সম থেকে একমাত্রা বাদ দিয়ে ধরা। এক। এই দেহের হয়ে কান্ডারি করিও তুমি আমায় পার, ভব পারের কর্ণধার, ভব পারের কর্ণধার তুমি আমার, ভব পারের কর্ণধার। এবারে স্বরলিপি টেনে টেনে। এই দেহের পা পা পাধা ধাসা সারে রে মা গা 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 হয়ে কান রে সারে সানি নি ডারি ধানি পাধা ধাসা সা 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 করিও সানি নি তুমি ধা ধামা আমায় মাধা পা পার।
মা গা গা রে গা আর সারে মা গা রে রে সা ভব পারের রে পা মা গা গা রে সা কর্ণ রে মা গা ধার গা রে রে সা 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 সা। এবারে তালে এক। এই দে পা পা ধা হের ধা সা সা রে রে মা গা ধা সা সা রে রে মা যুক্ত স্বর হো এ কান রে সা রে সা নি রে সা রে এক মাত্রায় তিনটে স্বর হো এ কান নিয়েতে এক মাত্রায় কান ডারি নিশা ধানি ধা সা সা নিশা ধানি ধা সা যুক্ত স্বর করিও সানিনি তুমি আমায় ধামা মাধা পা মাধা যুক্ত পা মা গা গা রে গা রে গা যুক্ত আর সারে মা গা রে রে সা সারে মা গা রে রে এগুলো যুক্ত আর ভব পা রে পা মা রে গা গা রে সা কর্ণ রে মা গা মাগা যুক্ত কর্ণ রে এক মাত্রায় কর কর্ণ ধার গা রে রে সা সা ভব পা রে মা পা রে ধানি পাধা কর্ণ ধাসা সারে ভব পারের কর্ণ ধার নিধাদা মাম তুমি মাধা পা আমার মা গা রে রে ভব পারের রে পা মা গা গা রে সা কর্ণ রে মা গা ধার গা রে রে সা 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 সা। এটুকু স্থায়ী, আশা করি সবাই বুঝতে পেরেছেন। এবারে অন্তরা দেখাবো। এহ কালের প্রেমদাতা পরকালের উদ্ধার কর্তা, এহ কালের প্রেমদাতা পরকালের উদ্ধার কর্তা, তুমি জীবের পরম আত্মা, তুমি জীবের পরম আত্মা তুমি ভরসা আমার, ভব পারের কর্ণধার। স্বরলিপি। এ হো গা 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 কালের গারে মা গা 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 গারে মা গা যুক্ত কালের প্রেম রেশানি গা রেশাযুক্ত রেশানি গা প্রেম দাতা গারে রে সা সা পর পা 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 কালের মাধা পাপা মা গা গা কালের উদ্ধার গামা পানি গামা যুক্ত উদ্ধার কর্তা নিধাধা নিধাধা পামাগা কর্তা। দ্বিতীয়বারে থেমে যাবে এখানে। উদ্ধার কর্তা গামা পানি নিধাধা পাপা, এরকম। পরের কথা, তুমি পাপাধা জীবের সারে রে মা গা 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 পরম রে সারে সানিনি আত্মা রে সারে মাতা যুক্ত পরম আত্মা নিশা ধানি পাদা ধাসা সা আত্মা। এই লাইনটি আবার দ্বিতীয়বার একটু চেঞ্জ আছে। তুমি মা গা গা জীবের গারে মা গা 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 পরম গারে রে নি নি আত্মা ধানি পাদা ধাসা সা তুমি ভরসা মা সানি নি ধামা মাধাপা তুমি ভরসা মার। এই সুরটি কমন। ভব পারের কর্ণধার। প্রথম অন্তরা আমরা শিখলাম, এবারে দ্বিতীয় অন্তরা। তোমার মনের মতো হইছে যে জন, গা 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 রে মা গা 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 রে সা নি গা গা রে রে সা সা। একই সুর যেহেতু আমি পরপরই স্বরলিপি বলে দিচ্ছি। তোমার মনের মতো হইছে যে জন, তারে তুমি পা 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 মাধা পা পা মা গা গা দাও আলিঙ্গন, গামা পা নি নি ধা ধা পা মা গা দাও আলিঙ্গন। তোমার মনের মতো হইছে যে জন, তারে তুমি দাও আলিঙ্গন। পায়ে থেমে যাবে। তারপরে কথা, আমি পাপি পাপা ধা সারে রে মা গা গা পাপি হইয়া ভাজন, রে সারে সানি ধানি পাধা ধাসা সা হইয়া ভাজন। একই সুরে আমি পাপি মা গা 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 রে মা গা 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 হইয়া ভাজন, গা রে রে নি ধানি পাদা ধা সা সা গতি নাই সানি নিধামা কি আমার, মাধা পা মা গা গা রে গা সা রে মা গা রে রে সা ভব পারের কর্ণধার। একই সুরে শেষ অন্তরা। এ ধরা ধামে আসিবারে বারে, গা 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 রে মা গা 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 রে সা নি গা গা রে রে সা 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 তোমায় ভালো পা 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 মাদা পা পা মা গা গা বাসিবার তরে, গামা পা নি নি ধা ধা পা মা গা এ ধরা ধামে আসিবারে বারে, তোমায় ভালো বাসিবার তরে। নারায়ণেরি পাপা ধা সারে রে মা গা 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 এই প্রার্থনা, রে সা রে সা নি নি ধা নি পা ধা ধা সা সা নারায়ণেরি মা গা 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 রে মা গা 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 রে সা রে সা নি ধা নি পা ধা ধা সা সা। এই এই প্রার্থনা কেবল ভরসা তোমার। সা নি নি ধা মা মা ধা পা, কেবল ভরসা তো, কেবল ভরসা তো মার। মা গা গা রে গা সা রে মা গা রে রে সা, ভব পারের কর্ণধার। এই দেহের হয়ে কান্ডারি করিও তুমি আমায় পার, ভব পারের কর্ণধার। সাধ্য মতন দেখানোর চেষ্টা করলাম, আশা করি সবাই বুঝতে পেরেছেন। তাই সবার মঙ্গল কামনা এখানেই রাখলাম। নমস্কার।